শক্তিশালী ভূমিকম্পের আঘাতের পর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বার্তা সংস্থা এএফপি জানায়, আজ শুক্রবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা এ ঘোষণা দেন। সকালে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পের প্রভাবে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর ব্যাংককের একটি নির্মাণাধীন ত্রিশতলা ভবন ধসে পড়ে। সাত দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পের কেন্দ্রস্থল মিয়ানমার হলেও ব্যাংককেও অনেক ক্ষয়ক্ষতি হয়। নির্মাণাধীন ত্রিশতলা একটি ভবন ধসে পড়ে ভেতরে অন্তত তেতাল্লিশ জন শ্রমিক আটকা পড়েছেন বলে জানিয়েছে স্থানীয় পুলিশ ও মেডিকেল কর্তৃপক্ষ। রয়টার্স জানিয়েছে, ভূমিকম্পের আতঙ্কে মিয়ানমারের ইয়াঙ্গুন ও প্রতিবেশী দেশ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও লোকজন ভবন থেকে বেরিয়ে আসেন। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, এই ভূমিকম্পের উৎপত্তিস্থল মিয়ানমারের সাগাইং থেকে ষোলো কিলোমিটার উত্তর উত্তর পশ্চিমে, ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। Bangladesh এও অনুভূত হয়েছে এই ভূমিকম্প, তবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
ဟဲရိုင်းကျိုးသွားပြီဟဲဟဲ။